নমস্কার বন্ধুরা, Apnader Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি একটা নতুন রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। একদম সিম্পল একটা রেসিপি, বাটা ঘষার ঝামেলা ছাড়াই বানানো যায়। তেতো পাটের পাতা দিয়ে চাল কুমড়োর ঝাল। তেতো পাট পাতা খেতে খুবই ভালো লাগে, হালকা হালকা তেতো লাগে, খুবই উপকার এই পাতা। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এই পাতাতে, ভিটামিন ডিও থাকে। পাট পাতা শুকিয়ে সারা বছর ঘরে রেখে খাওয়া যায় অনেক দিন ধরে। কেউ কেউ আবার এটাকে নালতেও বলে থাকে। আমি চাল কুমড়ো কেটে নেব। 500 গ্রাম একটা চাল কুমড়ো আমি নিয়েছি। হাফ আমি কেটে নেব, খোসা ছাড়িয়ে নেব। ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখন জল দিয়ে ধুয়ে নেব চাল কুমড়োটাকে। চাল কুমড়ো একটু ভালো করে ধুতে হবে, দেশি চাল কুমড়ো একটু টক লাগে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। আর সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব আর রেখে দেব কয়েক মিনিট। ততক্ষণ আমি কড়াইতে পাট পাতা ভেজে নেব। দেখো বন্ধুরা, পাতাগুলো একদম মচমচে হয়েছে, সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে। সুন্দর সবুজই আছে দেখতে, একদম টাটকা পাতা গাছ থেকে তুলে রোদে শুকিয়ে নিয়েছি। পাতা ভাজা হয়ে গেছে, আমি এখন পাতাগুলোকে তুলে নেব। হালকা হাতে গুঁড়ো করে রেখে দেব সাইডে। এখন আমি কড়াইতে একটু সর্ষের তেল দেব। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। ফোড়নে আমি দেব শুধু হলুদ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর কেটে রাখা চাল কুমড়োগুলোকেও আমি ঢেলে দেব কড়াইতে। একটু হলুদ দেব। চাল কুমড়োতে একটু জল ছেড়েছে, পুরো জল সহকারেই দিয়ে দেব। ওই জলেই চাল কুমড়োটা গলে যাবে। লবণটা আমি আগেই দিয়ে রেখেছিলাম। নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিট। ঢেকে রান্না করব। কয়েক মিনিট পরে ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে আমি কুমড়োটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি পাটের পাতা দিয়ে মিশিয়ে নেব।
আর নামিয়ে নেব একটা পাত্রে। উপর দিয়ে হালকা করে পাট পাতার গুঁড়ো ছিটিয়ে নেব। তৈরি হয়ে গেল তেতো পাটের পাতা দিয়ে চাল কুমড়োর ঝাল। খেতে খুবই ভালো হয়েছে, ভাত দিয়ে খেতে হবে। তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো। আমার রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে সহযোগিতা করবে।